আটকে আছে, ব্যাকলগ যে কাগজগুলো, সেটা মালিক দিয়ে আবার রিইস্যু করে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওয়েব ফর্মের মাধ্যমে যদি জমা করেন তখন ভিসা লাগার সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আচ্ছা, ভিডিওটা স্কিপ করেন না, আজকে খুব ছোট্ট করে একটা আপডেট দিব। সেটা হলো অলরেডি চৌষট্টিটা পাসপোর্ট, একই মালিকের চৌষট্টিটা পাসপোর্ট সাবমিট করা এস এম এস আসছে। আজকে প্রমাণ সহ আমি আপনাদেরকে ভয়েসে শোনাইতেছি। ওকে, এরপরে আরো একটা আপডেট আছে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের Vfs Global কল সেন্টারে ওইখানে কথা বলা হয়েছে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের পাসপোর্টগুলো নিয়ে কি সিদ্ধান্ত তারা নিতেছে সামনের দিকে, ওইটা নিয়ে একটা ছোট্ট করে আপডেট আছে। তার আগে চৌষট্টিটা পাসপোর্ট যে একসাথে কালেকশনের পাসপোর্ট সাবমিট করা এস এম এস আসছে, সেটা আমি আপনাদেরকে সরাসরি ভয়েসে শোনাইতেছি। টোটাল চৌষট্টিটা পাসপোর্ট একই মালিকের। ওকে, তারেন্তো শহরে আপনারা একটু ভয়েসে শুনেন।
তারন্ত শহর। হ্যাঁ হ্যাঁ, একই একটা মালিক, একটা কৃষি না এগ্রিকালচার, এই কি করে সব এগুলো কি মানে কি কোম্পানি, মানে কি কাজ করে এগুলো? একজন বুঝলাম আমি ইলেকট্রিশিয়ান, আমি সবাই করেছি না, একজন একটা পেছনে আছে। ও, স্পন্সর বিষয়। হ্যাঁ, স্পন্সর। আপনি কি করতে গেলেন বিএসএফ সামনে? আমি ওদের সাথে আসলাম একটু বিয়ার জন্য আইছিলাম। হ্যাঁ, বিয়ার জন্য আইছিলাম। আমিও জমা দেওয়া গেছেন? হ্যাঁ ভাই, আইতাম এটা। আমার তো আমি নিজেও তো চাইছিলাম না, রাত সাড়ে এগারোটা বাজে দেখছি খালি একটা আমার নাম্বার তো মিস করা। হ্যাঁ, পরে আমি তো আমি তো দেখছি, আমি তো ঢাকায় না, পরে একটু দেখছি যে আমার ওখানে রেডি করার কারণে শুয়ে আসছে, মানে পাঁচশো সাবজেক্টের। কারণ তখন মনে করেন যারা ওরা বাইরে বাড়া সাড়ে বারোটা লাস্টে ভালো ধরি পাইলাম, কোথাও ওরা একটা কল ডিস্টার্ব করবে ভাই, সব আমি জানাবো না। ও, রাইতে ফোন হয়েছে? জি ভাই, রাইতে ফোন হয়েছে? বুঝি নাই, রাত্রে ফোন হয়েছে? ফোন একটা থেকে আমি ফোন মনে হয় ওগুলো পেয়ে যাই, আসছেন।
ওকে, বুঝতেই পারতেছেন যে একই সাথে টোটালে চৌষট্টিটা পাসপোর্টের পাসপোর্ট সাবমিট রিসাবমিটের একটা এস এম এস আসছে, যার একমাত্র কারণ সেটা হলো মালিক কিন্তু স্টিল সঠিক আছে, মালিক কিন্তু সবকিছুই ডকুমেন্টগুলা ওইখানে যা যা চাইছে শো করাইছে। পরবর্তীতে চৌষট্টিটা যে লোক নিবে সেখান থেকে মালিক এম্বাসির সাথে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করার পরে দেখা গেছে হয়ে গেছে। একদম সিম্পল বিষয়, কারণ না হলে জীবনে চৌষট্টিটা পাসপোর্ট একসাথে ভিসা লাগে না। যাই হোক, যেটা সর্বপ্রথম এত পরিমাণ ভিসা লাগার একমাত্র কারণ সেটা হলো মালিক কিন্তু সক্রিয় আছে, মালিক কিন্তু অ্যাক্টিভ আছে, বা যে মাধ্যম দিয়ে করানো হয়েছে সেই মাধ্যম কিন্তু অ্যাক্টিভ আছে, সক্রিয় আছে। কারণ এখন বর্তমানে প্রচুর সংখ্যক মালিকের কাছে ইমেল যাইতেছে যে ভাই আপনার লোকটা লাগবে কিনা, সেই স্পিড আইডির মাধ্যমে ইমেল যাইতেছে আপনার মাল লোকটা লাগবে কিনা, প্রচুর সংখ্যক, এরকম প্রচুর সংখ্যক মেইল সকাল থেকে ভাই রাত পর্যন্ত আমি যে ভিডিওগুলা নিউজগুলা কালেকশন করি, সকাল থেকে রাত পর্যন্ত আপনার এই এস এম এস এর খবর আসতেই থাকে, আসতেই থাকে যে ভাই রেডি ফর কালেকশন আসছে, কারো আসছে পাসপোর্ট সাবমিট এস এম S, এরকম প্রচুর সংখ্যক নিউজ আমার কাছে এসে থাকে। চৌষট্টিটা পাসপোর্ট যেগুলো জমা করবে তাদের জন্য অবশ্যই দোয়া রইল। আরো একটা পাসপোর্ট যেটা হলো দেখেন রিজেক্ট করছে, এটা হলো সিলেট ভিএফএস এ আগস্ট মাস বিশ তারিখ দুই হাজার তেইশ সাল, সেই কপাল পোড়া দুই হাজার তেইশ সালের আগস্ট মাস। এই সিরিয়াল নাম্বারটা ছিল পঁচাত্তর নাম্বার। দীর্ঘ অপেক্ষার পর এটা টোটালে বিশে আগস্ট দুই হাজার তেইশ সালে জমা ছিল। নুলস্তা ছিল রোম শহরের ওই ভাইটার, আজকে ডাইরেক্ট রেডি ফর কালেকশন দিছে, ওইটা রিজেক্ট খাবে। আচ্ছা, এখন ভিএফএস গ্লোবালের কল সেন্টারে ফোন দেওয়ার পরে তারা ওইখান থেকে কি জানাইছে, দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের যে পাসপোর্টগুলা যে পাসপোর্টগুলো এখনো আটকে আছে, ওই পাসপোর্টগুলো নিয়ে Vfs Global থেকে সর্বশেষ আপডেটটা কি, তারা কি জানাইছে, আপনারা একটু ভয়েসে একদম ক্লিয়ারলি ক্লিয়ারলি একদম কানে হেডফোন লাগিয়ে কিন্তু ভয়েসগুলো শুনবেন, নাইলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। যেহেতু এটা স্ক্রিন রেকর্ডার করা ভিডিও, বা যখন কল দেওয়া হয় ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে তাদের কল সেন্টারে, তখন কিন্তু এগুলা কিন্তু ডাইরেক্ট যে হুবহু তারা আমরা যেভাবে কথা বলি সেভাবে কিন্তু কথাগুলো শোনা যায় না। তো আপনারা একটু এখানে একটু বিবেচনা করবেন, একটু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওকে,
আমার জমা ছিল দুই হাজার তেইশ সালে ওয়ার্ক ভিসা জমা ছিল ভিএফএস এ, ঠিক আছে?
জি।
এখন এখন পর্যন্ত কোনো মানে কোনো আপডেট পাচ্ছি না, শুধু আন্ডার প্রসেসিং প্রসেসিং চলতেছে, কোনো আপডেট আসতেছে না ভালো কোনো। এখন কি এত একটা আছে কিনা সেজন্য ফোন দিছিলাম।
জি, বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টা। আপনি দুই হাজার তেইশ সালে আপনি স্যার
জি, নভেম্বরে জমা দিয়েছি।
জি, আপনি দুই হাজার তেইশ সালের নভেম্বর স্যার আপনি জমা দিয়েছেন, কিন্তু এখন স্যার পর্যন্ত কোনো প্রকার রেসপন্স পাচ্ছেন না, তাই তো স্যার বিষয়টি?
জি জি জি।
তাহলে স্যার কাইন্ডলি আমাকে একটি মিনিট সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার বিষয়টি চেক করে দেবেন। ধন্যবাদ সময় নিয়ে সহযোগিতা করার জন্য। স্যার আমাকে শুনতে পাচ্ছেন?
জি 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 ভাইয়া বলেন।
জি স্যার। জি স্যার, আমাদের টেকনিক্যাল টেকনিক্যাল ট্র্যাকিং অপশন কিছু কিছু সমস্যার কারণে স্যার আমাদের ট্র্যাক করা পসিবল হচ্ছে না। সেক্ষেত্রে স্যার আপনি আগামী কোন করে দিতে পারেন এবং ট্র্যাকিং অপশনটি সব ঠিক হয়েছে, সেক্ষেত্রে স্যার ট্র্যাক করার মাধ্যমে আমরা আপনাকে জানিয়ে দিতে পারছি যে আপনার আপনার প্রসেসটি বর্তমানে কোন অবস্থায় রয়েছে।
না না, আসলে আমি তো দেখতে পারতেছি আমার ইয়াতে তো আমি আপনাদের ওয়েবসাইটে ঢুকে আমি ট্র্যাকিং করি, বুঝছেন? এখন ওইখানে ওই যে আমার পাসপোর্ট হ্যান্ড ওভার করছে, ওই যে আমার পাসপোর্ট হ্যান্ড ওভার করছে, আর প্রসেসটা চলতেছে, প্রসেসিং অবস্থা, এটা তো অনেক দিন যাবত। এখন ভাই আমি আসলে একটা ইয়ে জানার জন্য যে কোনো আপডেট এম্বাসি দিচ্ছে কিনা আহ বা কোনো উপকার পাবো কিনা এই জন্য কল দিছি, বুঝছেন? এখন এতদিন ওয়েট করা আসলে তো খুবই ইয়ে হয়ে যাচ্ছে, কষ্টসাধ্য, বুঝছেন?
বুঝতে পেরেছি স্যার আমি বিষয়টি। সেক্ষেত্রে স্যার আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনার পাসপোর্ট পাসপোর্টটা আপনাকে দেওয়া হয়েছে, তাই তো স্যার বিষয়টি?
জি, পাসপোর্ট তো ফেরত দেওয়া হয়েছে, কিন্তু আমার তো কাজটা প্রসেসিং অনেক দিন যাবত চলতেছে। আমি আরো কয়েকবার ফোন দিছি ভিএফএস আপনাদের এখানে, বলতেছে অপেক্ষা করার জন্য, তো অপেক্ষা তো আর শেষ হচ্ছে না, বুঝছেন ভাইয়া? এখন কি কোনো
জি, বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি, আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়টির জন্য স্যার। কিন্তু সেক্ষেত্রে স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে স্যার। এই ব্যতীত অন্য কোনো অপশন খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, কাজগুলো যে এত স্লো হওয়ার কারণ কি? যারা দুই হাজার চব্বিশ সাল আপডেট করে রিইস্যু করে দিচ্ছে তাদের কাজ হচ্ছে, এখন আগের গুলো ক্লিয়ার করাটা উচিত না? আপনারা কি এ ব্যাপারে এম্বাসিকে জানাতে পারেন না ভাইয়া?
জি স্যার,
যে আমাদের এখন একটা রেজাল্ট তো আসা দরকার, যে হয় ভিসা দিবে নয়তো দিবে না, একটা তো রেজাল্ট আসা উচিত ছিল, যেহেতু প্রায় দুই বছর হয়ে যেতেছে আমার আবেদনের।
বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি স্যার। দুঃখিত স্যার আপনার বিষয়টির জন্য, কিন্তু স্যার সেক্ষেত্রে স্যার আপনাকে অপেক্ষা করতেই হচ্ছে স্যার, এই ব্যতীত অন্য কোনো ওয়ে দেখতে পাচ্ছি না।
আমাদের যে ব্যাকলগ গুলো আর কি কোনো নিউজ এম্বাসি দিতেছেন আপনাদের? তাহলে আপনাদের কাছে আমরা ফোন দিয়ে তো কোনো কোনো আসলে সমাধান পাচ্ছি না। আপনারা তো দরকার ভিএফএস এর কাছে এগুলো জানা, এই এম্বাসির কাছে জানা যে আসলে ব্যাকলগ গুলো কি করা হচ্ছে বা কি করা যায়।
জি, বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টা, কিন্তু ভিসা জনিত যত প্রকার কাজ স্যার সেটি সম্পূর্ণরূপেই স্যার এম্বাসি ডিল করে থাকে, আমরা ডিল করে থাকি না স্যার। সেক্ষেত্রে স্যার আইসোপির যে বিষয়টি সেটি সম্পূর্ণ স্যার এম্বাসি ডিল করে থাকে, এটা আমাদের পক্ষ থেকে ডিল করা হয় না স্যার।
সামনে কি কোনো ওয়ার্ক ভিসার আপডেট আসতে পারে ভাইয়া?
সেক্ষেত্রে আপনাকে স্যার আপনাকে সর্বোপরি স্যার সর্বোপরি স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যে সামনে কোনো আপডেট আসার কোনো নিউজ আছে বলতে পারেন
স্যার সেক্ষেত্রে আপনি আমাদের ওয়েবসাইটটি, জি স্যার বুঝতে পেরেছি আপনার বিষয়টি।
ওয়ার্ক ভিসার জন্য?
সেক্ষেত্রে স্যার আপনি আমাদের ওয়েবসাইটটি ফলো করে রাখতে পারবেন, যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে আপনারা স্যার দেখতে পারবেন।
ও আচ্ছা, আরেকটা কথা ভিএফএস থেকে শুনছি যে আপডেট করার জন্য আমাদের কি ওয়ার্ক ভিসা ওগুলো কি কিছু করা লাগবে, মালিককে কিছু বলা লাগবে? যদি এরকম কিছু নিউজ থাকে তাহলে আমার মালিককে আমি বলতাম।
জি স্যার বুঝতে পেরেছি আপনার বিষয়টি। সেক্ষেত্রে স্যার আপনার যে মূলত স্যার ইস্যুইং ডেটটি সেটি আপনি চেঞ্জ করাতে পারছেন স্যার। সেক্ষেত্রে চেঞ্জ করে স্যার আপনি নতুন ভাবে স্যার আপনি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারছেন।
এটা আমি একবার তো ভিএফএস এ জমা দিছি, এখন কি চাইলে আবার ইস্যু করে আবার আমি জমা দিতে পারবো?
জি স্যার।
ও এটা আপনাদের কি বলা আছে এম্বাসি থেকে নাকি?
স্যার সেক্ষেত্রে আমরা পার্সোনাল ডিটেলস কোনো শেয়ার করার জন্য অথরাইজ স্যার।
ও বুঝতে পারছি, জি সবই বুঝছি, কিন্তু এখন কোনো সমাধান পাচ্ছি না কি, তো কথা বলেও পাচ্ছি না। এখন আমাদের একটা অনুরোধ ছিল, যদি এ ব্যাপারে একটু আপনারা আপনাদের মাধ্যমে এম্বাসিতে জানান যে এই ব্যাকলগ গুলোর জন্য যে হ্যাঁ অনেকটা ফোন দিচ্ছে বা এটা কিছু সমাধান আছে কিনা, বা আমাদের কিছু তো বলার নাই, একটা নিউজ তো বলা যায় ঠিক না, জেনে এম্বাসি থেকে বা এইটুকু এইটুকু তো সহযোগিতা করতেই পারেন, কারণ একজন আর দুজন না, হাজার হাজার মানুষ, বুঝতে পারছেন ভাইয়া?
জি বুঝতে পেরেছি স্যার।
জি একটু নোট করবেন। জি
জি স্যার।
জি
স্যার সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে জি জি ব্যতীত অন্য কোনো পদ্ধতি সহযোগিতা করতে পারছি কি স্যার? জি না ভাইয়া, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। ধন্যবাদ স্যার।
যাই হোক, কল দেওয়া কিন্তু অনেক কিছু জানার একটা চেষ্টা করা হয়েছিল, পরবর্তী কিন্তু এম্বাসি থেকে বা ভিএফএস গ্লোবালের কল সেন্টার থেকে তেমন কোনো নিউজ কিন্তু আমাদেরকে জানানো হয় নাই। তারা এক কথায় বলতেছে যে ভাই অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। এবং আরো একটা কথা বলছে, সেটা কিন্তু একটা পয়েন্ট, সেটা হলো যে পাসপোর্টগুলো আটকে আছে, ব্যাকলগ যে কাগজগুলো, সেটা মালিক দিয়ে আবার রিইস্যু কইরা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওয়েব ফর্মের মাধ্যমে যদি জমা করেন তখন ভিসা লাগার সম্ভাবনা আছে। কিন্তু এখন কি এগুলা করার সময় ভাই? এগুলা করার তো কোনো সময় নেই। এখন আপনারা হয়তো বা রিজেক্ট দেন, আর নয়তো বা পাসপোর্টগুলো ব্যাক দেন, আবার কে ওই পাসপোর্টগুলো তুলে আনবে, নুলাস্তা তুলে আনবে, আবার রিইস্যু করবে, আবার মালিক ধরবে, আবার এটা করবে সেটা করবে, আবার যে দশ বছর আপনারা ঘুরাইবেন না, তার কি কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নাই। এরকম ভংসং আমাদেরকে বুঝে আর কোনো লাভ নেই। আপনারা হয়তো বা রিজেক্ট দিয়ে দেন, আর নয়তো বা পাসপোর্টগুলো ভিসা দেন, যে কোনো একটা কথা ক্লিয়ার। তো যাই হোক, এগুলা নিয়ে পরবর্তীতে আরো কোনো আপডেট যদি পাই তাদের ওয়েবসাইটে বা কোনো মাধ্যম দিয়ে কোনো প্রকার আপডেট পাই, অবশ্যই আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। আর এখন যারা এই কথাগুলো বোঝেন নাই, আপনারা একটু ইনবক্সে আসবেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।